নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন 40 বছরের পরে গিয়ে তিনি ওহী লাভ করেছেন। তিনি নবী হিসাবে প্রকাশিত হয়েছেন 40 বছরের পরে গিয়ে, কিন্তু 40 বছরের আগে তিনি আলামিন ছিলেন, তিনি সত্যবাদী ছিলেন, তিনি ন্যায়পরায়ণ ছিলেন, তিনি ইনসাফকারী ছিলেন। কখনো বিচার করতে গিয়ে 40 বছরের আগেও কখনো তিনি পক্ষপাতিত্ব করেননি। 40 বছরের আগে তিনি কখনো মিথ্যা কথা বলেননি। 40 বছরের আগে তিনি কোনো অসামাজিক কার্যকলাপে জড়িয়ে যাননি। 40 বছরের আগে তিনি অন্যায়ভাবে কাউকে মারেননি। 40 বছরের আগে তিনি কখনো মিথ্যার সাথে নিজেকে জড়ায়ে ফেলেননি। তার চরিত্রের মধ্যে এমন কোনো দিক ছিল না যেই দিকটা নবুয়াতের সাথে যায় না, যেই দিকটা নবীদের সাথে যায় না, যেই দিকটা রসুলদের সাথে যায় না, যেই দিকটা পৃথিবীর মধ্যে একটা উত্তম মানুষের সাথে যায় না, এমন কোন দিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 বছর আগেও ছিল না। তাহলে বোঝা যায় একজন যিনি ইমানদার ব্যক্তি তিনি সচ্চরিত্রবান হবেন, তিনি ইনসাফকারী হবেন, তার চরিত্র সবথেকে উত্তম হবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্রের ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আযীম মহান চরিত্রের উপরে আপনি প্রতিষ্ঠিত, আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। হাজার চেষ্টা করেও, হাজার ষড়যন্ত্র করেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো একটা দিকের ব্যাপারে কেউ কখনো কোনো সন্দিহান কিছু বের করতে পারেননি। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর মধ্যে সর্বোত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত। এ কারণে আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কিয়ামত পর্যন্ত তোমাদের জন্য মডেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসওয়ায়ে হাসানা, উত্তম চরিত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো রাস্তা কিয়ামত পর্যন্ত তোমাদের জন্য মডেল, অনুকরণীয়, অনুসরণীয়।
কার অনুসরণ করবা, কার পথে চলবা, কার দেখানো রাস্তায় সমাজ চালাবা, কার দেখানো রাস্তায় পরিবার চালাবা, কার দেখানো রাস্তায় অর্থনীতি চালাবা, কার দেখানো রাস্তায় বিচার ফয়সালা করবা, কার দেখানো রাস্তায় সন্ধি করবা, কার দেখানো রাস্তায় চুক্তি করবা, সব কিছুর মডেল হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা বুইস্তু লিউতিম্মা মাকারিমাল আখলাক। উত্তম চরিত্রের পূর্ণতা দেওয়ার জন্যই আমি পৃথিবীতে প্রেরিত হয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন চরিত্রের, উত্তম চরিত্রের পূর্ণতা দেওয়ার জন্য, মডেল হিসাবে। এমন কোনো দিক নেই যেই দিকটা অনুসরণীয় অনুকরণীয় নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে বললেন, শোনো, রাতের অন্ধকারে এবং দিনের আলোয় তোমরা আমার মধ্যে যা কিছু দেখবে তা মানুষের কাছে খুলে খুলে বর্ণনা করে দাও। সুবহানাল্লাহ। এমন মানুষ পৃথিবীতে আর কে আছে যার চরিত্র রাতের অন্ধকারেও যেটা ঘটে এবং দিনের আলোয়ও যেটা ঘটে সব মানুষের কাছে বলে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আমরা যে নেতার অনুসরণ করি, আমরা যাদেরকে মডেল বানাই, আমরা যাদেরকে অনুসরণীয় মনে করি, যাদেরকে অনুসরণীয় করে রেখে দিতে চাই, তাদের দিনের আলোয় চরিত্র একরকম, রাতের আলোয় চরিত্র একরকম, বাহিরে চরিত্র একরকম, ঘরের ভিতরে চরিত্র একরকম, স্ত্রীদের কাছে গেলে চরিত্র একরকম, আবার বাইরের মানুষের কাছে আসলে চরিত্র একরকম, বন্ধু বান্ধবদের কাছে গেলে চরিত্র একরকম, সাধারণ মানুষদের কাছে গেলে চরিত্র একরকম, মসজিদে আসলে চরিত্র একরকম, মসজিদ থেকে বের হলে চরিত্র একরকম। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, দিনের আলোয় এবং রাতের অন্ধকারে আমার মধ্যে তোমরা যা কিছু দেখবে জাতির সামনে তা খুলে খুলে বর্ণনা করে দাও। সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে একবার সাহাবীরা বললেন, ইয়ার মা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, আম্মা জান, আমাদের নবীর চরিত্র কেমন? আল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা কি কোরআন পড়নি? সাহাবীরা বললেন, হ্যাঁ কোরআন পড়েছি। বলছেন, কোরআনের হুবহুব হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। সুবহানাল্লাহ। কোরআন যেখানে যা যেভাবে বলেছেন, এটার প্র্যাকটিক্যাল লাইফ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং যে যতটুকু পারবো অনুসরণ করার মতো একজন নেতা, তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার নেতা বললে অনেকে রাগ হয়ে যাবে, বলবে নবীরে আবার নেতা বানালো কেন? তা আপনি তো প্রতিদিন নবীকে নেতা বানান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ বলেন না? সাইয়্যিদিনা মানে কি? আনা সাইয়্যিদু বুলদি আদামা ইয়াউমাল কিয়ামা। সাইয়্যিদুন শব্দের অর্থ হলো নেতা, সর্দার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আনা সাইয়্যিদু বুলদি আদামা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি সমস্ত আদম সন্তানদের সর্দার হব, নেতা হব। সুবহানাল্লাহ। তা আমাদের সাইয়্যিদেনা মানে কি? আমাদের নেতা। তা উনি আরবিতে বলেছে, আমি একটু বাংলায় বললাম আর কি। আপনিও বলেন, কিন্তু আপনি বুঝেন না যে আপনি কি বলে। তাহলে আমাদের নেতাকে বলেন, আমাদের নেতাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নেতাকে অনুসরণ করা যায়, যার বাহিরের রূপ এবং ভিতরের রূপ, যার আলোর রূপ এবং অন্ধকারের রূপ, যার পরিবারের রূপ এবং বাইরের রূপ, সব কিছু জাতির জন্য অনুসরণীয়, অনুকরণীয়, তিনি হলেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।